হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে বিপিএল নিয়ে কথা বলবো। বন্ধুরা, আমরা সবাই জানি যে এই যে বিপিএলে যে 6টি দল অংশগ্রহণ করছে তাদের প্লেয়ার্স কিন্তু একদম কনফার্ম হয়ে গেছে। এখন আমরা সবাই জানি কোন দলে কারা কারা খেলছেন। তো আমি তোমাদেরকে প্রথম থেকেই বলেছি, যেহেতু ঢাকা ক্যাপিটালসের সঙ্গে মেগাস্টার শাকিব খান জড়িত, তাই আমি সবচাইতে বেশি এক্সাইটেড ডেফিনেটলি ঢাকা ক্যাপিটালসকে নিয়ে, এবং আমি চাই ঢাকা ক্যাপিটালস উইন করুক বিপিএল, তারাই যেন জেতে। তো আমরা এই ভিডিওতে এখন একটু এক ঝলক দেখে নেব ফাইনালি কোন কোন প্লেয়ার্স ঢাকা ক্যাপিটালসের জন্য যুক্ত হলেন, দেশি প্লেয়ার্স কতজন, বিদেশি প্লেয়ার্স কতজন। ইতিমধ্যেই গতকাল একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে ঢাকা ক্যাপিটালস কিন্তু বিদেশি প্লেয়ার কেনার জন্য সবচাইতে বেশি অ্যামাউন্ট খরচা করেছে। বাকি 5টা দলের থেকে বেশি টাকা খরচা করে বিদেশি প্লেয়ার কিনেছে কিন্তু ঢাকা ক্যাপিটালস। এবার চলুন এক নজরে আমরা দেখে নিই প্লেয়ার্স কারা কারা আছেন। আচ্ছা, প্রথমে আগে দেশ থেকে দেখি, বাংলাদেশ থেকে তাসকিন আহমেদ, সাইফ হাসান, শামীম হোসেন পাটোয়ারি, মোহাম্মদ সাইফুদ্দিন, মোহাম্মদ মিঠুন, তাইজুল ইসলাম, Sabbir Rahman, নাসির হোসেন, তোফায়েল আহমেদ, ইরফান শুক্কুর, আবদুল্লাহ আল মামুন, মারুফ মৃধা, জায়েদ উল্লাহ এবং মইনুল ইসলাম। এনারা বাংলাদেশের ক্রিকেটার যারা ঢাকা ক্যাপিটালসের হয়ে এবারে খেলবেন। এইবারে আসছি বিদেশি প্লেয়ার, তাহলে কাদেরকে কাদেরকে নেওয়া হলো finally. Usman Khan, Alex Hales, Dasun Shanaka আর জুবাইর উল্লাহ আকবর, এই চারজন আছেন বিদেশি প্লেয়ার। এবং এই ছবিটা কিন্তু আমি কালেক্ট করেছি চ্যানেল আইয়ের তরফ থেকে। ডেফিনেটলি তাদেরকে অনেক অনেক thank you এই পুরো একটা একদম নাম করে করে, পয়েন্ট করে করে পুরো প্লেয়ার্সের পুরো যে তালিকাটা সেটা আমাদের কাছে প্রেজেন্ট করবার জন্য। এবারে দর্শকরা যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং যারা ঢাকাকে সাপোর্ট করছেন, তারা বলুন তো কি মনে হচ্ছে ঢাকা ক্যাপিটালসের এই যে পুরো টিমটা, এখন আমরা জানি কারা কারা খেলবেন এবং অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে মেন্টর হিসেবে আছেন কিন্তু শোয়েব আক্তার, যেটা আমাদের জন্য ভীষণ একটা পজিটিভ দিক ডেফিনেটলি, এবং কোচও ভীষণ ফাটাফাটি চুজ করেছে ঢাকা ক্যাপিটালস। তো ঢাকা ক্যাপিটালস সব মিলিয়ে কীরকম পারফরমেন্স করবে বলে আপনাদের মনে হচ্ছে, আপনারা কি ভাবছেন বা আপনাদের ধারণা কি, আপনাদের আশা কতটা ঢাকা ক্যাপিটালসকে নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট করুন।
ক্রিকেট এত ভাস্ট একটা ব্যাপার যেটা মানে প্রতিজন মানুষ যারা ক্রিকেট নিয়ে ইন্টারেস্টেড, আমার মনে হয় তারা বিপিএল দেখতে মাঠে উপস্থিত হবেন। যারা যে দলের সাপোর্টার তারা সেই দলকে সাপোর্ট করতে ডেফিনেটলি যাবে। কিন্তু আবারও বলছি, আমার এটা কোথাও গিয়ে মনে হয় যে সাকিবিয়ান তো ছড়িয়ে আছে গোটা বাংলাদেশে, শুধু গোটা বাংলাদেশে কেন, গোটা পৃথিবীতে আমরা জানি। স্পেশালি বাংলাদেশের যে যে জায়গা থেকে যে সকল সাকিবিয়ানরা আছে, যদি অন্যান্য বিভাগ অন্যান্য জায়গাও হয়, আমার কোথাও গিয়ে মনে হয় তারা তাদের জায়গার দলকে যেমন সাপোর্ট করবে, ঠিক তেমনই ঢাকা ক্যাপিটালসকেও তারা সাপোর্ট করবে, কারণ ঢাকা ক্যাপিটালসের সঙ্গে মেগাস্টার শাকিব খান আছেন। এখনো পর্যন্ত আমরা কিন্তু এমনটাই জানি। তো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এই যে এতজন প্লেয়ার্সের নাম বললাম, দেশি প্লেয়ারদের মধ্যে প্রথম তিনজন কাকে কাকে রাখছেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন। শেষ করলাম ভিডিওটা, টাটা।